আসসালামু আলাইকুম। Design World এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো যে একটা বাড়ির স্প্যান, কলাম টু কলামের ক্লিয়ার স্প্যান যদি আমরা 12 ফিট পর্যন্ত নেই তাহলে সেই ক্ষেত্রে স্ট্রাকচারগতভাবে কি পরিবর্তন আসতে পারে, আর যদি আমরা 15 ফিট পর্যন্ত নেই তাহলে সেই ক্ষেত্রে আমাদের স্ট্রাকচারগতভাবে কি পরিবর্তন আসতে পারে। তো এখানে আমি এক্সাম্পলের জন্য আমি নিয়েছি দোতলা একটা বাড়ির প্ল্যান। সেইখান থেকে আমি আপনাদের দেখাবো যে দুইটা কলামের মাঝখানের ক্লিয়ার স্প্যান যদি আমাদের 12 ফিট হয় তাহলে সেই ক্ষেত্রে আমাদের স্ট্রাকচারাল যে বিষয়গুলো, যেমন কলাম, বিম, বেজ, এগুলো কী সাইজ আসতে পারে এবং কী পরিমাণ রড দেওয়া লাগতে পারে, এই বিষয়টা আমরা দেখব। এরপরে আমরা দেখব আবার 15 ফিট পর্যন্ত যদি হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে কী হতে পারে। তো আর চলুন কথা না বাড়িয়ে শুরু করি। তো আমরা আজকে আলোচনা শুরু করলাম 2 ফিট 2 storied building with 12 feet span, মানে দুইতলা বাড়ির আমরা আজকে স্ট্রাকচারাল বিষয়গুলো দেখব 12 ফিটের জন্য। তো দেখেন এখানে এই যে এটা হলো গিয়ে যে কালো যে বর্ডারটা দেখতেছেন এটা হলো গিয়ে বিম, হ্যাঁ। আর এইখানে এই যে কালো যে বর্ডার দুইটা দেখতেছেন এটা হলো গিয়ে কলাম, এখানে একটা কলাম, এখানে একটা কলাম, আবার এখানে গ্রেড বিম, এই কালো বর্ডারটা গ্রেড বিম, তারপর এখানে শর্ট কলাম, তারপর এখানে বেজ। তো আমরা একদম টপের থেকে শুরু করব। যদি 12 ফিট হয় তাহলে সেক্ষেত্রে কি করতে হবে দেখেন, এখানে ছাদ সহকারে আমার বিমের ডেপথ হবে 12 ইঞ্চি। দেখেন এখানে আমাদের স্প্যান কত, আমাদের কলাম টু কলামের এখানে গ্যাপ কিন্তু 12 ফিট। তাহলে এই 12 ফিট কলাম টু কলাম গ্যাপের কারণে আমাদের বিমের সাইজ হবে কিন্তু 12 ইঞ্চি, কারণ আমরা জানি পার ফিট 1 ইঞ্চি, মানে আমার কলাম টু কলামের গ্যাপ যদি হয় 1 ফিট তাহলে আমাদের বিমের সাইজ হবে 1 ইঞ্চি। আবার কলাম টু কলামের গ্যাপ যদি হয় আমাদের 5 ফিট তাহলে বিমের সাইজ হবে আমাদের 5 ইঞ্চি। তো সেই ক্ষেত্রে যদি আমাদের 12 ফিটের ভিতরে হয় তাহলে আমাদের বিমের সাইজ হবে লোকে 12 ইঞ্চি। যদি 10 ফিটও হয় তাও আপনারা 12 ইঞ্চি দিবেন, কারণ 12 ইঞ্চির নিচে যদি বিমের সাইজ যদি আপনারা দিয়ে থাকেন যে সেটা লোড ক্যারিং ক্যাপাসিটিটা সেটা সেরকম থাকে না, যার কারণে সর্বনিম্ন সাইজটা আপনারা 12 ইঞ্চি ধরবেন ছাদ সহকারে আর কি। ছাদের নিচে এটা 7 ইঞ্চি ঝুলবে আর ছাদ সহকারে হবে লোকে 12 ইঞ্চি। তাহলে দেখেন এইখানে যদি আমরা 12 ফিট পর্যন্ত হয়ে থাকে তাহলে আমাদের বিমের সাইজ হবে এখানে 12 ইঞ্চি। আর এখানে বিমের ভিতরে আপনারা কী পরিমাণ রড দেবেন সেই বিষয়টা যদি দেখেন, এই দেখেন এখানে বিমের সাইজটা হবে হলো গিয়া 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি, মানে এইভাবে 12 ইঞ্চি, এইভাবে 12 ইঞ্চি এবং তলাটা হবে হলো গিয়া 10 ইঞ্চি। আর এর ভিতরে রড দিবেন কতটুকু, রড দিবেন এখানে 5টা 16 মিলিমিটারের রড। 5টা 16 মিলিমিটার রড কীভাবে, এই নিচে দেবেন 3টা 16 মিলিমিটার রড আর উপরে দেবেন 2টা, এই হলো গেল 5টা, এবং এইখানে মাঝখানে একটা আপনারা 16 মিলিমিটার এক্সট্রা টপ দিতে পারেন অথবা 12 মিলিমিটারেরও একটা এক্সট্রা টপ এখানে দিয়ে দিতে পারেন। তাহলে এখানে যা আছে এখানেও তাই সেমভাবে একই সাইজ হবে এবং ভিতরে রডের পরিমাণটাও একই হবে। তো এই বিম কিন্তু অনেকভাবেই সাজানো যায়। আমি এখানে 16 মিলিমিটারের রড ব্যবহার করলাম। এইভাবে যদি আপনারা করেন বিমের, তাহলে 12 ফিটের ভিতরে যদি হয়ে থাকে, যদি এইভাবে করেন তাহলে আশা করি কোনো আর সমস্যা হবে না। তো এখানেও কিন্তু একটু বেশি ধরা আছে, এটা আসলে অ্যাকচুয়াল ডিজাইন না করে তো বলা সম্ভব না, তো আমি একটু বাড়াই দিয়ে আর কি বললাম। এরপরে দেখেন কলামের সাইজটা এখানে কী হবে। যদি 12 ফিটের ভিতরে হয় কলাম টু কলাম ক্লিয়ার, যদি 12 ফিট হয় তাহলে এখানে হবে হলো গিয়ে বিমের কলামের সাইজ 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি। একটা বিষয় মনে রাখবেন, দোতলা একটা বাড়ির জন্য আপনারা 10 ইঞ্চি বাই 12 ইঞ্চির যদি কলাম নিয়ে থাকেন তাহলে সেটা হয় বেস্ট। হ্যাঁ, 10 ইঞ্চি বাই 12 ইঞ্চির কলাম আপনি দোতলা বাড়ির যে কোনো জায়গায় আপনি ব্যবহার করতে পারেন, যদি 12 ফিটের ভিতরে যদি আপনাদের কলামের গ্যাপ থেকে থাকে 10 বাই 12, এবং এর ভিতরে রড দিবেন হলো গিয়ে 6টা অথবা 4টা। 4টা কোথায় দেবেন? কর্নারে বা সাইডে, এইসব জায়গাতে আপনার 4টা 16 মিলিমিটার রড দিতে পারেন, এবং মাঝের যে কলামগুলো পড়বে সেখানে আপনাদের 6টা করে 16 মিলিমিটার রড দিয়ে দেবেন। এখানেও 4-এর পাশাপাশি এখানে 6ও, হ্যাঁ 6টা আপনারা 16 মিলিমিটার রড দিতে পারেন। আচ্ছা, এরপরে যদি আমরা গ্রেড বিমে আসি, গ্রেড বিমের সাইজটা হবে তাই একই সাইজ 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি। আর এখানে রড দিতে হবে আপনাদের 5টা 16 মিলিমিটারের এবং একটা 16 মিলিমিটারের এক্সট্রা টপ। যেমন এখানে দেখেন 3টা আর এখানে 2টা, এই হলো গিয়ে 5টা, আর মাঝখানে একটা 16 মিলিমিটারের টপ আপনাদের এখানে দিতে হবে। তো আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। এখানে কিন্তু আরেকটু কমানো যায়, যেমন এখানে 2টা, নিচে 2টা 2টা এবং উপরে 2টা 16 মিলিমিটারের রড দেওয়া যায়। যেমন ধরেন এইভাবে, এই যে এইভাবে গেল, এইখানে 2টা, এইখানে 2টা, দেন এইখানে 2টা, এইখানে 2টা, আর এখানে উপরে আপনারা চাইলে এখানে 2টা 12 মিলিমিটারের টপ দিয়ে দিতে পারেন। হ্যাঁ, এইভাবে আপনারা করতে পারেন। তো এই গেল আমাদের 12 ফিটের যদি আমাদের স্প্যান হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে বিমের সাইজটা কী হবে এবং রডের পরিমাণ কী হবে। তো এরপরে আমরা এখানে দেখব যে আমাদের শর্ট কলামের সাইজটা কী হবে। যেহেতু আমাদের লং কলামের সাইজটা আসতেছে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি, তাহলে আমাদের এখানে শর্ট কলামের সাইজ আমরা দেবো গিয়ে 12 ইঞ্চি বাই 14 ইঞ্চি। কেন? এখানে 10, এটা হয়ে যাবে 12, এটা 12, এটা হয়ে যাবে 14, 2 ইঞ্চি করে বাড়বে, এক পাশে 1 ইঞ্চি আর এক পাশে আরেক ইঞ্চি, 2 ইঞ্চি বেড়ে যাবে। তার কারণ শর্ট কলামটা থাকে মাটির ভিতরে, ডিরেক্ট এক্সপোজ হয় সেটা মাটির মাধ্যমে বা সয়েলের মাধ্যমে, যার কারণে আমরা এখানে 2 ইঞ্চি আমরা কভারিং বাড়াই দিব। কলামের সাইজ আমার সেমই থাকবে, শুধুমাত্র 2 ইঞ্চি কভারিং বাড়ার কারণে আমার এখানে কলামের সাইজটা 12 বাই 14 হয়ে যাবে, আর এখানেও রড সেম পরিমাণ থাকবে। আর যদি 12 ফিটের পর্যন্ত যদি আমাদের স্প্যান হয়ে থাকে তাহলে আমাদের এখানে বেজের যে সাইজটা, সেই সাইজটা হতে পারে আমাদের এখানে 10 বাই 10 ইঞ্চি অথবা 12 ইঞ্চি হতে পারে। 10 ইঞ্চি হতে পারে আমাদের সাইডের বা কর্নারের কলামগুলোতে এবং মাঝখানের কলামগুলোতে আমাদের বেজের সাইজ হতে পারে 12 ইঞ্চি, এখানেও তাই। আর এইখানে বেজের লেন্থ কতটুকু হবে, মানে বেজের সাইজটা কী হবে, বেজের সাইজটা হইতে পারে এখানে 4 ফিট বাই 4 ফিট, আবার হইতে পারে 4.5 ফিট বাই 4.5 ফিট। আচ্ছা, এইভাবে হতে পারে। তো আশা করি আপনারা 12 ফিটের যেই স্প্যান, 2 স্টোরি বিল্ডিংয়ের জন্য 12 ফিটের স্প্যান পর্যন্ত কি হতে পারে সেটা আমি আপনাদের সামনে এখানে উপস্থাপন করলাম। এখন আমরা দেখব যে যদি স্প্যান হয় আমাদের 15 ফিট তাহলে সেক্ষেত্রে কি হতে পারে। আচ্ছা, যেহেতু 15 ফিটের একটা স্প্যান, আপনাদের এখানে বুঝতে হবে জিনিসটা কিন্তু খুবই হিউজ। হ্যাঁ, আর 15 ফিটের যদি বেশি হয়ে থাকে তখন সেই ক্ষেত্রে কিন্তু আর এইভাবে কাজ করা যাবে না। যদি 12 ফিটের বেশি হয় এবং 15 ফিটের ভিতরে থাকে তাহলে কিন্তু এই সাইজটা হবে, এই সাইজটা হবে। আর যদি 15 ফিটের বেশি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু এই সাইজটা হবে না, তখন এটা কিন্তু আপনার একজন ডিজাইনারের মাধ্যমে ডিজাইন করায় নেওয়াটা বেস্ট হবে। নিজেরা করতে যাবেন না, তাহলে অবশ্যই আপনারা এখানে একটা ঝামেলায় পড়বেন। 15 ফিটের বেশি স্প্যান হয়ে গেলে সেটা কিন্তু অনেক লং স্প্যান হয়ে যায়, তখন সেক্ষেত্রে স্ট্রাকচারগত অনেক পরিবর্তন আসে, যেটা একজন ইঞ্জিনিয়ারের দ্বারাই নিরূপণ করা সম্ভব। তো এরপরে এখানে দেখেন যদি 15 ফিট হয় তাহলে আমাদের ও যে আগের হিসাব, যদি আমাদের 15 ইঞ্চি 15 ফিট বিম হয়ে থাকে তাহলে আমাদের বিমের সাইজ হবে এখানে ডেপথ হবে 15 ইঞ্চি, কারণ 1 ফিট 1 ইঞ্চি। তো এখানে যদি 13 ফিটও হয় তাহলে 15 ইঞ্চি করতে হবে, যদি 14 ফিটও হয় তাহলে 15 ইঞ্চি করতে হবে, যদি 15 ফিটও হয় তাহলে 15 ইঞ্চি করতে হবে। তার কারণ ওই 13 ইঞ্চি 14 ইঞ্চি ওইভাবে কাস্টিং করা যায় না, আপনাদের রাউন্ড ফিগার আসতে হবে, হয় 12 ইঞ্চি করবেন অথবা 15 ইঞ্চি করবেন অথবা 18 ইঞ্চি করবেন, এইভাবে আর কি। তো এখানে দেখেন বিমের সাইজ হবে আমার 10 ইঞ্চি বাই 15 ইঞ্চির বিম, তলাটা হবে 10 আর হাইট হবে 15 ইঞ্চি, আর এর ভিতরে রড থাকবে আমার 16 মিলিমিটারের 6টা, এই নিচে 3টা উপরে 3টা 6টা, আর 2টা আপনার 16 মিলিমিটারের এক্সট্রা টপ এখানে দেওয়া লাগতে পারে। এখানে টপ আসবে অবশ্যই, সেটা দুইটার নিচে আসবেই না। আচ্ছা, তো এখানে 16 মিলিমিটারের রড দিবেন আপনারা মোট 6টা, এর নিচে 3টা উপরে 3টা, আবার 2টা এক্সট্রা টপ দেওয়া লাগতে পারে এখানে। তো কলামের সাইজটা কী হবে এখানে দেখেন, কলামের সাইজটা হতে পারে 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি অথবা 10 ইঞ্চি বাই 15 ইঞ্চি, 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি, 10 ইঞ্চি বাই 15 ইঞ্চি। আর এখানে রড লাগবে আপনার এখানে 6টা 16 মিলিমিটারে অথবা 8টা, 6টা লাগবে আপনার সাইডেরগুলোতে এবং মাঝে যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে 8টা লাগবে।
তো এরপরে নেক্সট দেখেন এখানে গ্রেড বীম দেওয়া আছে, গ্রেড বিমও সেম, গ্রেড বীম আপনার 10 ইঞ্চি বাই 15 ইঞ্চি এবং এখানে 6টা 16 মিলিমিটার রড দিয়ে দিলেই হবে, এখানে আর কোনো কথা নেই। গ্রেড বিমে আপনার এখানে নিচে 3টা উপরে 3টা, মোট 6টা 16 মিলিমিটার রড এখানে দিয়ে দিলেই হয়ে যাবে। আচ্ছা, শর্ট কলামের সাইজটা কি আসতেছে আমার এখানে? শর্ট কলামের সাইজ আসতেছে দেখেন এখানে 14 ইঞ্চি বা 14 ইঞ্চি, মানে 12 12 যদি আপনি কলাম নেন তাহলে আপনাদের এখানে 2 ইঞ্চি বাড়বে, তাহলে 14 14 হবে। আর যদি 10 বাই 15 নেন তাহলে 12 বাই 17 হবে, 2 ইঞ্চি করে বাড়বে। আর এখানে রড সেম পরিমাণ থাকবে। আর বেজের সাইজটা দেখেন এখানে বেজের সাইজটা তখন কিন্তু 14 ইঞ্চি বা 15 ইঞ্চি হবে, 14 বা 15 এরকমই আসবে। আর এই যে সাইজটা, মানে বেজটা বড় হবে কতটুকু সেটা দেখা গেছে এখানে 5 ফিট বাই 5 ফিটও হইতে পারে, আবার 5 ফিট 6 ইঞ্চি বাই 5 ফিট 6 ইঞ্চিও হতে পারে। তো এই হলো গিয়ে আমার মূলত পুরো বিষয়টা আপনাদের কাছে আমি উপস্থাপন করলাম। আশা করি আপনারা যে বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরও যদি বুঝতে কোনো সমস্যা থাকে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর একটা বিষয় আপনাদের বলে রাখি, অবশ্যই 15 ফিটের উপরে যদি স্প্যান হয় তাহলে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করায় নেওয়াটা আবশ্যক। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এখানের যে বিষয়টা, এটা কিন্তু আসলে অ্যাকচুয়াল না, একদম অ্যাকুরেট হবে না আপনার বাড়ির জন্য। আমি জাস্ট আপনাকে ধারণা দেওয়ার জন্য যে আপনি যেন খরচের হিসাবটা বের করতে পারেন, এর জন্য আপনাকে ধারণা দেওয়ার জন্য এখানে আমি 15 ফিটের একটা যদি কলাম হয়ে থাকে, স্প্যান মাঝখানে 15 ফিট যদি হয়ে থাকে তাহলে সেখানে কেমন খরচ হতে পারে, এবং যদি 12 ফিট হয়ে থাকে তাহলে সেখানে কেমন খরচ হতে পারে, একটা খরচের একটা আইডিয়ার একটা হিসাব আপনাদের আমি আইডিয়াটা দিলাম আর কি। তো আপনারা এখানে এই বিষয়গুলো দেখেই আপনারা আবার বাড়ির কাজ শুরু করে দেবেন না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো দেখা হবে পরবর্তীতে নতুন করে একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।